ছেলে বিয়ে করছে সামনে শুক্রবারে, বিদেশ থেকে বউ নিয়ে এসেছে, কিরকম লাগছে আপনার?
হুম। হ্যাঁ, আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কিরকম ভাবে বলছে?
কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে, বলছে, আর সব ওদের ভাষায় বলছে। মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল,
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা, মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম, এইগুলো কি সব মোবাইলের সাহায্যে?
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে বসো।
ওগুলো শিখে গেছে।
হ্যাঁ, ওগুলো মোটামুটি শিখে গেছে।
আচ্ছা
খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু?
না, খাওয়া দাওয়ায় সমস্যা, সবই খাচ্ছে, শুধু লঙ্কাটা বাদে, ঝাল খাই খেতে পারে না।
এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে?
হ্যাঁ, মেয়ের পরিবার, হ্যাঁ, মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি।
ও অনেক খুশি, বলতে পারছে না, হয়তো এই মুহূর্তে বুঝতে পারছে না।
তাহলে বিয়ের পরে আপনারা যাবেন?
না, সম্ভব না, ওখানে যেতে লাগবে 1.5 লাখ টাকা, আসতে 1.5 লাখ, 3 লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে।
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী করতে?
এখানেই থাকবে।
তা এই যে আপনার মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন, তা পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক?
না, পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত, কোনো প্রবলেম নেই।
এই বিয়ের কি কোন রীতিতে মেনে হবে?
লোক সনাতন ধর্মের রীতিতে মেনে হবে, হিন্দু ধর্মে।
তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নেই?
না, পাত্রীর কোনো অসুবিধা নেই। পাত্রী সনাতন ধর্মে, ও যে ধর্মেরই মানুষ হোক, বুদ্ধ ধর্মের মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে।
E foi um prazer ter vindo à Índia, eles que me acolheram muito bem, graças a Deus.
আপনার নাম?
দিলীপ মণ্ডল।
আপনি ছেলের বাবা?